জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
জি শায়েখ, আমি আমার প্রশ্নটা হচ্ছে জাওয়ালের নামাজ কি আছে?
কোথা থেকে বলছেন?
আমি উত্তর বাংলাদেশ থেকে, ঢাকা।
জি,
জি, জাওয়ালের নামাজ কি আছে? আমরা কি জাওয়ালের নামাজ?
জাওয়ালের নামাজ কি আছে? অল্প কিছু আলেমরা বলছেন যে জাওয়ালের আলাদা পৃথক কোন নামাজ আছে 4 রাকাত, ঠিক আছে, সেই হাদিসটা থেকে বলছেন। কিন্তু অধিকাংশ আলেমরা বলছেন যে জাওয়ালের নামে কোনো নামাজ নেই, বরং সেটি জোহরের আগের ওই 4 রাকাত সুন্নতে রাতে, 4 রাকাত সুন্নতে রাতে বা জি ওই 12 রাকাত সুন্নতের, দিন রাতে যে 12 রাকাত সুন্নত রয়েছে তার 4 রাকাত, সেটাই কে ওই জাওয়ালের পরে পরে পড়া, আর সেটাকে কেউ কেউ সালাতুজ জাওয়াল বলে দিচ্ছে। সুতরাং বিষয়টি নিশ্চিত নয়, আমি এটাকে ব্যক্তিগত নিশ্চিত সুন্নত মনে করি না যে জাওয়ালের আলাদা 4 রাকাত আছে, এটাকে মনে করি না। আর আমার চাইতে বড় বড় যাদের থেকে আমি ইলম হাসিল করি তারাও এরকমটাই বলেছেন যে সেটি হচ্ছে জোহরের আগের 4 রাকাত সালাত। জি, আল্লাহু আ'লাম।
আসসালামু আলাইকুম সাহেব।
জি, আপনার ফোনটা আনমিউট।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমি বাংলাদেশের চুয়াডাঙ্গা থেকে। আমার প্রশ্ন হচ্ছে, একটা শিশু জন্মের পর 7 দিনের দিন আকিকা দেওয়া হয়, তার চুলের ওজনে স্বর্ণ কিংবা রূপা দেওয়া হয়, সেই স্বর্ণ বা রূপার মূল্য বার করে দিলে হবে নাকি স্বর্ণরূপের অংশ,
রূপা, স্বর্ণ না রূপা, রূপা, স্বর্ণ না রূপা,
স্বর্ণ বা রূপার অংশ সেই অংশটাই দান করতে হবে?
স্বর্ণ বা না, স্বর্ণের কথা না, রূপা, রূপা, রূপা দিলে জি হ্যাঁ, ওটা দান করা মুস্তাহাব। আর তার চাইতে অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে আকিকা। আকিকা সুন্নাতে মুআক্কাদা, কারো কাছে ওয়াজিব, কিন্তু সুন্নাতে মুআক্কাদা আকিকা, তাকিদ রয়েছে এবং বড় উপকারিতা রয়েছে। আকিকা সপ্তম দিনে যদি দেওয়া সম্ভব হয় তো অবশ্যই দেবেন, আর যদি না পারে পরেও দিয়ে দিতে পারে যে কোনো সময়। জি, ছেলে হলে দুটো আর মেয়ে হলে একটি। গরুর ভাগ নয়, উটের ভাগ নয়, বরং ছাগল, মেষ, ভেড়া, ভেড়ি, দুম্বা, দুম্বি এগুলো দেবে। জি।